আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আপনাদেরকে আবারও নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন। আমাদের কাছে তো বিখ্যাত, আপনাদের কাছে কেমন বিখ্যাত সেটা বলতে পারবো না। তো এই হাটটি সপ্তাহিতে 2 দিন বসে থাকে, কিবার কিবার অবশ্যই বলবো। তার আগে বলতে চাই, যারা বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন বিভিন্ন ধরনের গরু রিলেটেড বিজনেস কীভাবে করবেন এবং হচ্ছে যে গরু কোথায় কম দামে পাওয়া যায়, কোন সীমান্ত এলাকার গ্রামগুলোতে গরু কম দামে পাওয়া যায়, সীমান্ত এলাকার কোন হাটগুলোতে গরু কম দামে পাওয়া যায়, এ বিষয় নিয়েই আমাদের মূলত এই ইউটিউব চ্যানেলটি। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে এই হাটে গরুগুলোকে কেমন দামে কিনতে পারবেন। তো ফার্স্ট ওয়ান আমরা এটা দিয়েই শুরু করি। এইটা হচ্ছে বিচি ফেলা আবাল। তো আপনারা যদি এই গরুটা, I mean হচ্ছে যে এই আবালটা যদি এখান থেকে কিনতে চান, তাহলে এই আবালটার দাম কত লাগতে পারে এখানে? তো দেখেন এই আবালটার শরীরে কিন্তু 5 মণ মাংসই আছে। মেবি এটার দাম 30 থেকে 35 হাজার টাকা অনায়াসে টাচ করবে, কারণ 5 মণ প্লাস মাংস আছে। এছাড়াও এটা পালার জন্য, আর হয়তোবা আপনারা অনেকেই জানেন যে গরুর দাম উঠতি পর্যায়ে বা গরুর দাম এখন আকাশ ছুঁয়ে যাবে। আর বিশেষ করে যারা গরু কিনতে চান তাদের কিন্তু এখন সুযোগ রয়েছে বা ঈদের পরে সুযোগ রয়েছে, পাটাপাট গরুগুলোকে কিনে ফেলাবেন আর ঈদের আগে গরুগুলোকে বিক্রি করে ফেলাবেন। কারণ ঈদের সময় কি হয় জানেন, যে কুরবানি ঈদের আশায় রেখা অনেকেই গরু রেখে দেয়, তারপরে দেখা যাচ্ছে যে একদিন আগে সোল্ড আউট করবে, এরকম চিন্তাভাবনা নিয়ে অনেকেই লস খেয়ে যায়। তো এরকম ইন্টেনশন নিয়ে কেউ থাকবেন না, যদি 10 টাকাও লাভ হয় বেচা ফেলান, রাখার দরকার নাই। আর এইখানে বাছুর গরুগুলো কেমন দামে কিনতে পারবেন? তো দেখেন আমি ছোট গরুগুলোর জন্য আপনাকে কোনোভাবেই সাজেস্ট করব না যে ছোট গরুগুলো আসলে কতটা কম দামে কিনতে পারবেন। তবে হ্যাঁ, এই হাটটির মধ্যে অন্য অন্য হাটের চাইতে 5-10 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন, এতটুক বলতে পারি। তবে আর এতটুক সুবিধা পেয়ে যদি আপনি হ্যাপি থাকেন তাহলে ওকে, you don't worry, আপনি এখানে আসতে পারেন। এখানে খুব ওয়েললি এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। কোনো স্ক্যামার নাই, no one scammer this market, কারণ এখানে কোনো স্ক্যামার নাই। আপনি যদি খুব ভালোভাবেই আসেন এখানে খুব ভালোভাবে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও ব্যাংকিং যে সুযোগ সুবিধা মাশাআল্লাহ এটাও খুব ভালো পাবেন। এছাড়াও ট্রান্সপোর্টের যে সুযোগ সুবিধা সেটাও খুব ভালো রয়েছে। তো আপনাদের কোনো টেনশন করার দরকার নাই। সো আপনারা খুব একদম টেনশনকে হাতের মুঠোয় রেখে আপনারা আসতে পারেন, মাথায় রাখার দরকার নেই। তারপরও নিজ দায়িত্বে আসবেন, টাকা ক্যারি করার কোনোভাবেই দরকার নাই। টাকা যদি আপনার নিয়ে আসতে হয় 10-15 হাজার টাকা খরচ শরত আপনি নিয়ে আসবেন। যখন গরুগুলো কিনবেন হাট থেকে হোক বা গ্রাম থেকে হোক, যখন গরুগুলোকে কিনবেন তখন দেখা যাচ্ছে 500-1000 করে বায়না দিয়ে গরুগুলোকে আপনি ভিটে বাঁধে নিলেন বা গ্রাম থেকে কিনে ফেললেন, কোনো সমস্যা নেই। যখন গরুগুলো আপনার ফ্লাফ হয়ে যাবে, এক গাড়ি গরু কিনা যখন ফ্লাফ হয়ে যাবে তখন প্রত্যেকটা মানুষের টাকা আপনি পে করে ফেললেন।
এজন্য কোনো সমস্যা নেই। তবে আমি কোনোভাবে আপনাকে বলতে পারি না বা রেকমেন্ডেড করতে পারি না যে আপনি এখানে টাকা ক্যারি করে নিয়ে আসেন। দেখেন এখানে আপনার রেসপন্সিবল দেখা যাচ্ছে আমি থাকলে আমি নিলাম, বা দেখা যাচ্ছে যে এখানে রেসপন্সিবল নেওয়ার জন্য অনেকেই আছে, হাট কমিটি আছে, দেখা যাচ্ছে যে হাটের যারা আর কি লোকজন আছে তারা রয়েছে। কিন্তু রাস্তাঘাটে তো দেখা যাচ্ছে যে এই রেসপন্সিবল তো আমরা নিতে পারবো না, বা এই রেসপন্সিবল তো কেউ নিতে পারবে না। সেজন্য বলি যে আপনারা আগে এখানে আসেন, এই জায়গাটাকে বিশেষ করে এই হাটটাকে আপনি আগে জাস্টিফাই করেন। ওকে, আপনি আগে জাস্টিফাই করার পরে যদি মনে করেন যে না it's well, তাহলে এখানে গরু কিনে ফেলান। আর যদি মনে করেন না it's not well, so আপনার এখানে গরু কেনার দরকার নেই। আমি মনে করি না যে আপনি এখানে এসে ক্ষতিগ্রস্ত হন। আমার এইরকম ইন্টেনশন নিয়ে বা অ্যাট্রাকশন করে আপনাদেরকে ভিডিও আমি কিন্তু তৈরি করি না। আমি সারাক্ষণই চেষ্টা করি, আমি একজন স্টুডেন্ট মানুষ, সো আমি চেষ্টা করি যে আপনাদেরকে আমি ভালো কিছু তথ্য প্রোভাইড করি আমার এই ভিডিওটির মাধ্যমে। বাট I don't know যে আমি আপনাদেরকে কতটুকু ভালো কিছু প্রোভাইড করতে পারি। যারা পজিটিভলি নেন তাদের জন্য পজিটিভ, যারা নেগেটিভলি নেন তাদের জন্য নেগেটিভ। অনেক কিছু চেষ্টা করলেও পসিবল হয় না। আমি অনেক কিছু চেষ্টা করি যে okay I will do it, তারপর আমি কিন্তু দেখা যাচ্ছে যে করার চেষ্টা করলেও I will not do it, আমি সেটা করতে পারি না, করতে পারবো না। বুঝতে পারছেন কারণটা কি জানেন? কারণ এই সীমান্ত এলাকার মানুষগুলা এতটাই মানে কি বলবো, আমি তো মানুষকে খারাপ বলতে পারি না, আমার এলাকার মানুষ, আমার গ্রামের মানুষ, তারাকে আমি খারাপ বলতে পারি না। কিন্তু তারা দেখা যাচ্ছে যে অনেক সময় এই বিষয়টাকে, এই প্রতিবেদন নামক যে একটা জিনিস আছে, এটা কিন্তু বোঝে না। অনেক মানুষ আসছে আমাদের প্রতিবেদন দেখার পরে এই হাটটিতে, তারপরও এরা দেখা যাচ্ছে যে অনেক সময় দাম বলে না, যে কারণে আপনারা বিভ্রান্ত হয়ে যান। আর এখন দেখেন যে এখন কিন্তু আপনাদেরকে কোনোভাবে আমি বলতে পারি না কি এখানে 23,000, 22,000, 24,000, 25,000, 26,000, 27,000, 28,000 টাকা মনে করে নিতে পারবেন। আমি কোনোভাবে বলতে পারি না। আপনি 24,000ও নিতে পারবেন, 25,000ও নিতে পারবেন, 26ও নিতে পারবেন, 27ও নিতে পারবেন, 28ও নিতে পারবেন, 30ও পড়তে পারে। এখন আমি কোনো গরুর গ্যারেন্টি দিতে পারবো না, কারণ এখন থেকে 2 দিন আগ পর্যন্ত কম ছিল, কারণ এখন হঠাৎ করে গরুর দাম বেড়ে গেছে। কারণ আজকে 25শে মার্চ 2024, তাহলে বুঝে নেন যে এখন থেকে 2 দিন আগে পর্যন্ত গরুর দাম কম ছিল, হঠাৎ করে গরুর দাম বেড়ে গেছে। আপনাদের ঢাকার Khalil, the viral man of Bangladesh, সে কিন্তু অলরেডি তার মাংসর বিতান ছেড়ে সে পালাই গেছে। সে কিন্তু মনে করেন যে এখন নিখোঁজ। কারণ কি? কারণ আসলে এই যে আপনাদেরকে এতদিন ধোঁকাবাজি করে আসছে আপনাদের সাথে, বুঝছেন? আপনারা কি জানেন যে যেখানেই দেখবেন যে একটু সস্তা পাচ্ছেন সেখানেই ঝুঁকে যাবেন। আসলে আপনাকে কি খাওয়াচ্ছে কি না খাওয়াচ্ছে সেটা বড় বিষয় না। একটা জিনিস মনে রাখবেন যে গরুকে কিন্তু পানির মধ্যে রেখে গরুর মাংসের ওজন বাড়া যায়, ইঞ্জেকশনের মাধ্যমে গরুর মাংসের ওজন বাড়ানো যায়। আমি খলিলের বিরোধিতা করি না, আমি সারাক্ষণ খলিল ভাইরে, বিশেষ করে খলিল ভাইরে, আমি তার কাজকে অনেকটাই প্রাউডভাবে দেখি যে সে এই কাজটা করতেছে। বাট আমি মনে করি না যে জনগণ ঠগায়া কোনো কাজ আসলে ভালো হয়, কোনো কাজে ভালো হয় না। তার একটা কথাতে আমি সহমত আছি খলিল ভাইয়ের, সে সারাক্ষণ কিন্তু ইন্ডিয়ান বর্ডারের কথা বলতেছে যে ইন্ডিয়ান বর্ডারটা যদি সরকার খুলে দেয়, আমাদের বাংলাদেশে 500 টাকা থেকে 450 টাকা কেজি মাংস খাওয়া খুবই ইজিলি হয়ে যাবে বা খাওয়াইতে পারবে কসাইরা। তো কথাটা আসলেই সত্যি, যদি বাংলাদেশে এরকম সিচুয়েশান তৈরি হয় তাহলে অবশ্যই এরকম 400 টাকা 450 টাকা না খাওয়াইতে পারলেও 500 টাকা অনায়াসে খাওয়াইতে পারবে। 500 টাকা যদি থাকে তবুও আমাদের একজন সাধারণ মানুষের জন্য ঠিক আছে, আমরা তো আর প্রত্যেকদিন গরুর মাংস খাবো না, আমাদের একদিনের কামাই দিয়ে সাধারণ ফ্যামিলির মানুষের একজনের কামাই 500 টাকা, সে কিন্তু 500 টাকা দিয়া দেখা যাচ্ছে যে একদিনের কামাই দিয়ে সে গরুর মাংসটা খাইতে পারবে। আর এখন যে গরুর প্রেক্ষাপট, বিশেষ করে যেভাবে আমাদের বাংলাদেশের ডেয়ারি ফার্ম বা বিশেষ করে অ্যাগ্রো ফ্যাগ্রো হচ্ছে, এই অ্যাগ্রো ফ্যাগ্রো হওয়ার কারণে একদিন আমাদের হাল হবে দেখা যাচ্ছে যে অন্যরকম, পাকিস্তানের মতো হয়ে যাবে। আমরা পাকিস্তানে যেমন 1500-1600 টাকা কেজি মাংস, গরুর মাংস, তো সেই রকম হয়ে যাবে। পাকিস্তানে যেমন এখন ডলারের মান $1 মিনস হচ্ছে যে 250 টাকা, তো আমাদের বাংলাদেশে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রিজনটা কি জানেন? কারণ রিজন হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষের একটা প্রবলেম আছে। ধরেন যে আমি গরুর ভিডিও করতেছি, আমার দেখা দেখি আর 10 জন করতেছে। সো এটা হচ্ছে যে the problem of Bangladeshi man, এটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের বড় সমস্যা। আসলে আমরা যখন একটা কাজ শুরু করি তখন একটা কাজের দিকে ঝুঁকে পড়ে। তো আসলে এই খামারিদেরই কি দোষ দিবেন? খামারিদেরও তো দোষ নাই, গবাদি পশুর যে খাবারটা সেটারও দাম বেড়ে গেছে। তবে হ্যাঁ, তাদের দোষ আছে, কারণ তাদের কারণেই আজকে ইন্ডিয়া থেকে গরু পারাপার হচ্ছে না। কারণ তারা যদি মনে করেন যে সরকারের সাথে একটু ডিসকাশন করে দেখা যাচ্ছে যদি একটু পারমিশন, সরকার তো মনে করেন যে যারা আর কি প্রাণী সম্প্রদায় মন্ত্রণালয়ে কাজ করে বিশেষ করে এরকম পর্যায়ে বিভিন্ন পর্যায়ে, তারা তো দেখা যাচ্ছে যে এই খামারিদের কাছে জিম্মি। তো এই খামারিদের কাছে যেহেতু জিম্মি, তো এই যে গরুর মাংসের দাম বাড়ার পিছনে বা গরুর দাম বাড়ার পিছনে তাদেরই হাত আছে। দেখেন যে বিশেষ করে যারা বড় বড় এগ্রো ফার্ম রাখছে তারা কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে তারা কিন্তু বিজনেস শুরু করছে। তাদের যদি লাইফ স্টাইলটা দেখেন কি করে এরা, এরা হাটের মধ্যে আসে, হাটের মধ্যে আসার পরে গাড়ি থেকে নামায়, গাড়ি থেকে নামার পরে একটা গরুরে দেখে এই গরুটা ঠিক আছে ভালোভাবে, এরা ভেরিফাইডও করে না যে এই গরুটা কেমন হবে, এই এ দামে দেয় নিয়ে চলে আসে, আমার খামারে যাবে। তো এই জন্য আজকে গরুর দামটা এইভাবে বেড়ে যাচ্ছে। আসলে আমরা বাঙালি অ্যাটিটিউডে জোরাল, এটা হচ্ছে যে বড় সত্যতা, যে কারণে আজকে আমাদের বাংলাদেশের হাল এমন হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় থাকে আমাদের বাংলাদেশে অবশ্যই গরুর দামও কমবে এবং গরুর মাংসের দামও কমবে। খালি ওয়েট অ্যান্ড সি, আপনারা শুধু একটু অপেক্ষা করেন। আল্লাহ মানুষকে অবশ্যই এমন কিছু দিবে না যেটা মানুষ সহ্য করতে পারবে না, আল্লাহ সেটাই দিবে যেটা মানুষ সহ্য করতে পারবে। তবে দোয়া রাখেন ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশেও একটা ভালো সময় আসবে। আমরা সারাক্ষণই সরকারের, সে যে সরকারই হোক, তাদের পাশে থাকতে চাই। We hate politics, আমরা কোনো পলিটিক্সকে সাপোর্ট করি না, আমরা কোনো পলিটিক্যাল লিডারও না, আমরা কোনো পলিটিক্স দল থেকেও বিলং করি না। বাট আমি আপনাদেরকে সারাক্ষণই জানানোর চেষ্টা করি যে এই হাটটি নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একবারে সন্ধ্যা 8টা, রাত্রি 8টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে এখানে থাকার খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। No problem, no tension, just welcome and আপনারা গরু কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর হাটটি। আর বিশেষ করে আপনারা তো দেখা যাচ্ছে যে আপনাদের ঢাকা শহরে তো মনিটরিং হয়, আমাদের তো দেখা যাচ্ছে যে এই গ্রামগঞ্জে কোনো মনিটরিং হয় না। হয়তোবা আমাদের এখানে কাঁচা তরকারির দাম কম, আমাদের এখানে 10 টাকাতে 2 কেজি থেকে 3 কেজি বাগুন পাওয়া যায়, আমাদের এখানে করলা 20 থেকে 25 টাকা কেজিতে পাওয়া যায়, কিন্তু গরুর মাংসটা তো মনিটরিং হয় না। এটা তো দেখা যাচ্ছে যে এখানে সবচাইতে বড় সিন্ডিকেট কাজ করে, বুঝতেছেন না? আমাদের এখানে তো বড় সিন্ডিকেট কাজ করে। আমরা কেন 600 টাকা কেজি মাংস খাবো? আমরা কেন 650 টাকা কেজি মাংস খাবো? আমরা খাবো 550 টাকা থেকে 500 টাকা কেজি, কারণ আমাদের এলাকা থেকে গরু যাচ্ছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, অ্যান্ড আবার আমাদের দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।